অনেক সময় আমাদের কোনো আত্মীয় স্বজন বা কাছের কেউ মৃত্যুবরণ করে, তো তখন আমরা চাই তার জানাজার নামাজে শরিক হতে, তার জানাজার নামাজ আদায় করতে। কিন্তু বিভিন্ন সমস্যার কারণে বা দূরত্বের কারণে বা অনেক সময় আমরা বিদেশে রয়েছি, দেশে আমার কোনো রিলেটিভ, আত্মীয় কিংবা পিতামাতা মৃত্যুবরণ করলো, তো আমাদের ইচ্ছা থাকা সত্ত্বেও আমরা এই জানাজায় উপস্থিত হতে পারি না। তখন আমরা গায়েবানা জানাজা এটা পড়া যাবে কিনা, এটা ইসলাম সম্মত কিনা, এই বিষয়ে আমরা অনেক সময় জানতে চেষ্টা করি। এবং সাথে সাথে আমাদের সমাজে বিভিন্ন সময় অহরহ এই ধরনের ঘটনা ঘটতে দেখি যে কোনো একজন ব্যক্তি মৃত্যুবরণ করলো বা কোনো একজন বিখ্যাত ব্যক্তি, অনেক প্রসিদ্ধ ব্যক্তি মৃত্যুবরণ করলো, তার গায়েবানা জানাজার নামাজ পড়া হচ্ছে বিভিন্ন স্থানে। তো এটা এই গায়েবানা জানাজা এটা কোনো শরীয়ত সম্মত আমল কিনা, এটা পড়া যাবে কিনা, এই বিষয়টি আজ আমরা জানার চেষ্টা করব। জানাজার নামাজ পড়ার জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ের প্রতি আমাদের লক্ষ্য রাখতে হবে। একটি বিষয় হলো যে যেখানে জানাজার নামাজ পড়া হচ্ছে সেখানে এই মাইয়েত, অর্থাৎ যার জানাজার নামাজ আদায় করা হবে সেই মৃত ব্যক্তির লাশ সেখানে বিদ্যমান থাকতে হবে। এবং যেইখানে জানাজার নামাজ আদায় করা হবে অর্থাৎ ইমাম সাহেব, তার সামনে এই মৃত ব্যক্তির লাশ থাকতে হবে এবং তাকে সরাসরি সচক্ষে দেখা যাবে এমন একটি স্থানে সে বিদ্যমান থাকবে। কিন্তু এই গায়েবানা জানাজার ক্ষেত্রে এই বিষয়গুলো বিদ্যমান থাকে না, কারণ গায়েবানা জানাজায় লাশ সেটা অনেক দূরে থাকে। তো এই সব কিছু মিলিয়ে মূল যে কথা সেটা হলো গায়েবানা জানাজার নামাজ এটা পড়া যাবে না। বিষয়টি যদি আরও একটু ব্যাখ্যা করে বলি যে বর্তমান সমাজে যেই সমস্ত কারণ দেখিয়ে গায়েবানা জানাজার নামাজ পড়া হয়, আবার অনেক সময় এই একজন ব্যক্তির একাধিক এই জানাজার নামাজ, বিশেষ করে বিভিন্ন স্থানে গায়েবানা জানাজার নামাজ, এটা অনেক সময় গর্বের বিষয় বলে ধরা হয়, এটা অনেক প্রচার প্রসার করা হয়। তো এই সমস্ত কিছু মিলিয়ে বর্তমানে যে উদ্দেশ্য লক্ষ্যকে সামনে নিয়ে গায়েবানা জানাজার নামাজ পড়া হয়, এটা মূলত কোনো শরিয়ত সম্মত কোনো গায়েবানা জানাজার নামাজের পদ্ধতি নয়। তো এইভাবে গায়েবানা জানাজার নামাজ পড়া যাবে না। অনেকেই বিভিন্ন সময় গায়েবানা জানাজার নামাজ আদায় করে এবং দলিল হিসেবে একটি প্রসিদ্ধ হাদিস উল্লেখ করে, যেটা সহীহ বুখারীর 1245 নম্বর হাদিস। এটা একটি সহিহ হাদিস। এই হাদিসের মধ্যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে নাআন নাজাশিয়া ফিল ইয়াউমিল্লাযী মাতা ফীহি খরাজা ইলাল মুসাল্লা ফাসাফফা বিহিম ওয়া কাব্বারা আরবাআন।
নাজাশি যেদিন মারা যায় সেদিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মৃত্যুর খবর দিলেন এবং জানাজার স্থানে গিয়ে লোকদের কাতারবন্দি করে চার তাকবীর আদায় করলেন। এই হাদিস থেকে আমরা বুঝতে পারি যে বাদশাহ নাজাশি সে যখন মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে যখন এই খবর পৌঁছে তখন তিনি সাহাবীদেরকে নিয়ে তার গায়েবানা জানাজার নামাজ আদায় করেছিলেন। তো এই হাদিসের মাধ্যমে অনেক সময় গায়েবানা জানাজার নামাজের দলিল দেওয়া হয়। তবে এই ধরনের একটি ঘটনা তার জীবনে একবারই ঘটেছিল, অর্থাৎ এই বাদশাহ নাজাশির ক্ষেত্রেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র গায়েবানা জানাজার নামাজ আদায় করেছিলেন। কিন্তু তার জীবদ্দশায় অনেক সাহাবী বিভিন্ন সময় বিভিন্ন যুদ্ধক্ষেত্রে গিয়ে কিংবা দূর দূরান্তে মৃত্যুবরণ করেছেন এবং সেই সাহাবীর মৃত্যুর খবর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে যখন পৌঁছেছে তো তখন তিনি এই সাহাবীর জন্য কোনো গায়েবানা জানাজার নামাজ আদায় করেননি। একটি প্রসিদ্ধ এমন ঘটনা রয়েছে, বিশেষ করে মুতার যুদ্ধে যখন সাহাবীরা ইন্তেকাল করছিলেন পরপর, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে ওহী মাধ্যমে এই মৃত্যুর সংবাদ আসছিল। তখন তিনি অস্ত্রসিক্ত হচ্ছিলেন এবং সাহাবীদেরকে এই খবর দিচ্ছিলেন, কিন্তু তখনও তিনি এই সমস্ত সাহাবীদেরকে উদ্দেশ্য করে তাদের জন্য কোনো গায়েবানা জানাজার নামাজ আদায় করেননি। তো আমরা এই সমস্ত এই ঘটনাবলী থেকেও আমরা বুঝতে পারি যে এই গায়েবানা জানাজার নামাজ নাজাশির ক্ষেত্রে এটা মূলত একটি বিশেষ আমল, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খাস। তাই বাদশাহ নাজাশির গায়েবানা জানাজার নামাজের যে হাদিস, এই হাদিস দিয়ে অহরহ যত্রতত্র যেখানে সেখানে গায়েবানা জানাজার নামাজ পড়ার কোনো সুযোগ নেই। তার কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয়বার কোনো সাহাবীর জন্য গায়েবানা জানাজার নামাজ আদায় করেননি। অনুরূপভাবে সাহাবীরাও কখনো তারা অন্য কোনো সাহাবীকে উদ্দেশ্য করে বা বিভিন্ন স্থানে এইভাবে কখনো গায়েবানা জানাজার নামাজ পড়েননি। যদি এই হাদিসটি গায়েবানা জানাজার নামাজের দলিল হতো তাহলে অবশ্যই সাহাবীরা বিভিন্ন স্থানে গায়েবানা জানাজার নামাজ পড়তেন। তবে গায়েবানা জানাজার নামাজ পড়া যাবে কি যাবে না এই ব্যাপারে উলামায়ে কিরামের মধ্যে ইখতিলাফ রয়েছে। হাদিস শরীফের মধ্যে গায়েবানা জানাজার নামাজ সম্পর্কে একটি হাদিস পাওয়া যায়, এই কারণে গায়েবানা জানাজার নামাজ পড়াকে হারাম কিংবা বিদাত এটা বলা যাবে না। তো যে সমস্ত উলামায়ে কেরাম গায়েবানা জানাজার নামাজকে সুন্নাহসম্মত আমল নয় বলেন, তারা বলেন মূলত এই নাজাশির এই হাদিসটি এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্যই খাস। আর যারা বলেন যে এই গায়েবানা জানাজার নামাজ পড়া যাবে, তারপরও তারা এখানে কিছু শর্তারোপ উল্লেখ করেন। তবে বর্তমানে আমরা যেখানে সেখানে যত্রতত্র যে কোনো সময় মাইয়েতকে উদ্দেশ্য করে আমরা গায়েবানা জানাজার নামাজ আদায় করি এবং এটাকে আমরা অনেক সময় বিভিন্ন প্রচার প্রসারের মাধ্যম হিসেবে তৈরি করি, অনেক সময় এটাকে আমরা গর্বের বিষয়ে তৈরি করি। তো এইভাবে গায়েবানা জানাজার নামাজ কেউই কখনো সুন্নাহসম্মত আমল নয় বলেন।